মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, বয়স্ক ভাতা, বিধবা ভাতার টাকা আজকে থেকে মহিলা মা বোনদের ব্যাংকে ঢোকা শুরু হয়ে গেল। লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা আজ কোন কোন মহিলা মা বোনদের ব্যাংকে জমা পড়েছে? আপনার ব্যাংকে এখনো লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা যদি না ঢুকে থাকে তাহলে কবে নাগাদ ঢুকবে? আজ বয়স্ক ভাতা, বিধবা ভাতার টাকা ঢুকলো কাদের কাদের জানতে পারবেন সমস্ত আপডেট আজকে এই ভিডিও থেকেই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংকে ঢুকেছে কিনা সেটা চেক করে নেওয়ার জন্য আপনি আপনার মোবাইল ফোনের গুগলে চলে আসবেন, দেন সার্চ করবেন লক্ষীর ভান্ডার। এই লেখাটি লিখে সার্চ করে দেওয়ার পর দেন একটু উপরে তুলে নেবেন, দেখতে পারবেন লক্ষ্মীর ভান্ডার বলে একটি পোর্টাল শো করাচ্ছে। এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন দেন এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করে দেবেন, দেন একটু উপরে তুলে নেবেন। এখানে সিলেক্ট অপশানে ক্লিক করার পর মোবাইল নম্বর বা আধার কার্ড যে কোনো একটি আইডি প্রুফ সিলেক্ট করে নেবেন। দেন এখানে আপনাদের মোবাইল নম্বর যদি সিলেক্ট করে থাকেন মোবাইল নম্বরটি বসাতে হবে। দেন নিচে আপনাদের এন্টার ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারের ঘরে আপনাকে দেখে দেখে এই ক্যাপচারটি দিয়ে সার্চের উপর ক্লিক করে নিতে হবে। সার্চের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে নতুন আরো একটি ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। একটু উপরে তুলে নিলেই দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাস লেখা রয়েছে এবং সাইডে একটি অ্যারো দেখতে পারবেন, এই অ্যারোটির উপর ক্লিক করে নেবেন। এর উপর যখনই ক্লিক করবেন আপনার পেমেন্ট স্ট্যাটাসের সমস্ত ডিটেলস অন হয়ে আসবে। তো এখানে মান্থের এখানে মে মাসের এখানে দেখবেন যদি পেমেন্ট আন্ডার প্রসেস থেকে থাকে, যদি এই আপডেটটি চলে আসে তাহলে আপনাকে বলবো নিশ্চিন্ত থাকবেন দু একদিনের মধ্যে আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবে। অন স্ক্রিন দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা আজকের ডেটে মহিলাদের ব্যাংকে ঢুকেছে, তার লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন অন স্ক্রিন পাঁচটা পঞ্চান্ন পিএম এ এই মহিলার ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে। বারোশো টাকা এনার ব্যাংকে ক্রেডিট হয়েছে, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতাধীনে এনার ব্যাংকে এই টাকাটা ক্রেডিট হয়েছে, অ্যাভেলেবেল ব্যালেন্সও শো করাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে আজকে থেকে, তার লাইভ প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাই না, বয়স্ক ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকাও আজকে থেকে মহিলাদের ব্যাংকে ঢুকছে। সমস্ত উপভোক্তারা অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক চেক করে দেখবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে শুরু করে বয়স্ক ভাতা, বিধবা ভাতার টাকা কিন্তু ঢোকা শুরু হয়েছে। যারা এখনো টাকাটা পাননি আপনারা অপেক্ষা করবেন, গত মাসে টাকা পেয়ে থাকলে এই মাসেও টাকা পাবেন। আপনাকে ধৈর্য ধরে দু একদিন অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে এটাই আপডেট জানানো ছিল। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন উপভোক্তারা কবে টাকা পাবেন এ প্রসঙ্গে একটি লাইভ ভিডিও খুব শীঘ্রই এই চ্যানেলে আসতে চলেছে। সেই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতাধীনে যে সকল নতুন মহিলারা গত দুয়ারি সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে আবেদন করেছেন, সেই সকল আবেদন প্রক্রিয়ার ফলাফল অর্থাৎ তাদের টাকা কবে দেওয়া হবে সেই সংক্রান্ত একটা ডেডিকেটেড ভিডিও লাইভ আকারে আমরা এই চ্যানেলে উপস্থাপন করতে চলেছি আগামীকাল। অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।